নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সন্ধ্যা সবাইকে। তা দেখুন, আমি আজকে বানাবো পেঁয়াজি। হ্যাঁ, বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য আমি পেঁয়াজি বানাবো। তা এখানে নিয়ে নিচ্ছি তিনটে ছোটো পেঁয়াজ, এই দেখুন এইভাবে কেটেছি আমি পাতলা পাতলা করে। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তা চলুন কি করে করি দেখুন। এই যে এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম, এক চামচের মতো, মানে বড় চামচের এক চামচ। এটার মধ্যে এক চামচ চালের গুঁড়ো দিলাম মচমচে হওয়ার জন্য। একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, এটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার যা করতে হবে, এটাকে ভালো করে এইভাবে সব মিশিয়ে নিয়ে মেখে নিতে হবে। যদি দেখেন পেঁয়াজের মধ্যে হয়ে যাচ্ছে পেঁয়াজের রসে, তাহলে তো ভালোই, না হলে একটুখানি জল অ্যাড করবেন। দেখুন সব পেঁয়াজ, বেসন, কাঁচা লঙ্কা সব মাখা হয়ে গেছে। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তা দেখুন তেল নিয়ে গরমও করে নিলাম। এবার আমি এগুলো ছেড়ে দিচ্ছি, এভাবে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। তা অনেকগুলো দিয়ে ফেললাম দেখুন। এভাবে উল্টে নিতে হবে। তা রেডি আমার পারফেক্ট পেঁয়াজি। তো দেখুন রেডি।